যত দিন পেরিয়ে যাচ্ছে ততই যেন প্রত্যেক প্রার্থীরা একটা চিন্তামগ্ন অবস্থায় এগিয়ে যাচ্ছে। বিশেষ করে ইলেভেন টুয়েলভ যারা অলরেডি ইন্টারভিউ প্রক্রিয়া শেষ করে ফেলেছে, তাদের প্রধান মানে ফাইনাল মেরিট লিস্ট কখন আসবে বা কাউন্সিলিং কখন হবে, এই নিয়ে একটা চিন্তা। দ্বিতীয়ত, যারা নাইন টেনে ভেরিফিকেশনের জন্য ডাক পাবে তাদের ভেরিফিকেশন কবে শুরু হবে। এছাড়া এই যে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ যত প্রার্থী রয়েছে তারা পাস করার পর দু হাজার ছাব্বিশে কখন নতুন চাকরিতে যোগদান করবে, এই নিয়ে কিন্তু একটা চিন্তা প্রত্যেক প্রার্থীর মধ্যে রয়েছে। শুধু তাই নয়, এছাড়াও যারা নতুন প্রার্থী রয়েছে, যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট, যারা এক দু নম্বরের জন্য এই নাইন টেন এবং ইলেভেন টুয়েলভে উত্তীর্ণ হতে পারেনি বা যারা ছিটকে গেছে, তাদের নতুন করে এই ভোটের আগে কি কি এখন সম্ভাবনা রয়েছে, কি কি পরীক্ষার সম্ভাবনা রয়েছে, কি কি এক্সামের সম্ভাবনা রয়েছে, এই নিয়েও চিন্তা। বিশেষ করে ভোটের আগে এই সমস্ত কিছু কি কমপ্লিট হবে, যেখানে রয়েছে আপার প্রাইমারি টেট দু হাজার ছাব্বিশ, তার ফর্ম ফিল আপ, এছাড়াও এক্সাম হয়ে যাওয়ার কথা রয়েছে যে মার্চের মধ্যে, যদিও এই মার্চের মধ্যে পরীক্ষা নেওয়াটা এত তাড়াতাড়ি সম্ভব কিন্তু নয়, কারণ এটা আমরা প্রত্যেকেই বুঝতে পারছি। তার কারণ জানুয়ারি মাসের আজকে প্রায় সতেরো তারিখ হয়ে গেল, এখনো পর্যন্ত সেরকম কোনো খবর পাওয়া যাচ্ছে না। তো সেক্ষেত্রে কতটা ডিলে হতে পারে, মার্চের মধ্যে পরীক্ষা তো মানে আশা করা যেতেই পারে না, কারণ যদি মার্চের মধ্যে পরীক্ষা নিতে হয় তাহলে ফর্ম ফিল আপ অন্তত ফেব্রুয়ারির মধ্যে করতে হবে। এছাড়াও রয়েছে পরবর্তী ক্ষেত্রে পিএসসির মাধ্যমে এসআই অফ স্কুল, এটা নিয়েও একটা খবর উঠে আসছে যে এর নোটিফিকেশন বেরোনোর সম্ভাবনা রয়েছে এবং সেটা ভোটের আগে আসবে কিনা এই নিয়েও প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে। তো নতুন চাকরি প্রার্থীদের এই মুহূর্তে কি করণীয়, যেখানে আগে থেকেই দু হাজার চব্বিশ সালেই প্রত্যেকেই একটা প্রিপারেশনের মধ্যে ছিল পিএসসি অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স এবং মিস্ট্রেস এক্সামের জন্য। এছাড়া এসআই অফ স্কুল, এটা নিয়েও অনেক দিন ধরে পরীক্ষা হয়নি, তো এটাও যে পরবর্তী ক্ষেত্রে বা এই সময়ের মধ্যে একটা আসার সম্ভাবনা রয়েছে। সাথে রয়েছে আপার প্রাইমারি টেট দু হাজার ছাব্বিশ, যেটা মার্চের মধ্যে কমপ্লিট হওয়ার কথা, কিন্তু এখনো পর্যন্ত তার শর্ট নোটিফিকেশন বা ফর্ম ফিল আপের নোটিফিকেশন কিন্তু আসেনি। নিউ মাদ্রাসা সার্ভিস কমিশনের এক্সাম, যেখানে একটা ভালো সংখ্যক ভ্যাকেন্সি এখনো পর্যন্ত রয়েছে। তো এই এতগুলো বিষয় যে আজকের এই ভিডিওতে যে আমি বলতে চলেছি, এগুলো প্রত্যেক প্রার্থীর ক্ষেত্রে, যেখানে যারা ইন্টারভিউর জন্য অ্যাপিয়ার হয়েছেন বা হয়েছে এবং যারা আগামী দিনে পরীক্ষা দিতে চলেছে, প্রত্যেকের জন্য একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো প্রথমত যে WBSSC SLST এই যে ইলেভেন টুয়েলভের যে অ্যাকচুয়ালি ইন্টারভিউটা কমপ্লিট হয়েছে, সেক্ষেত্রে মোটামুটি বোঝা যাচ্ছে কি একুশে জানুয়ারির দিকে বা তারপরে এই ফাইনাল মেরিট লিস্ট একটা আসছে, তারপরে ফাইনাল মেরিট লিস্ট মানে তখন রেজাল্টটা বেরিয়ে যাচ্ছে অ্যাকচুয়ালি, তারপরেই এই কাউন্সিলিংটা হবে। অর্থাৎ যখন এই ফাইনাল মেরিট লিস্টটা দিয়ে দেবে তার সাত দিনের পর কাউন্সিলিংটা হচ্ছে। এরপর হচ্ছে W B S S C S L S T যে নাইন টেনের এক্সামটা হয়েছিল এবং তার যে ভেরিফিকেশান, অর্থাৎ যারা অলরেডি ইন্টারভিউর জন্য এলিজিবল, তো তাদের এই ভেরিফিকেশানের ডাক কখন আসবে? ফেব্রুয়ারিতে আসার সম্ভাবনা তো রয়েছে, কারণ জানুয়ারিতে এই তো অনেকটা দিন এগিয়ে গেল এবং এখানে যেহেতু এই যে ইলেভেন টুয়েলভের কাজটা রয়েছে, ইলেভেন টুয়েলভের ফাইনাল ফাইনাল যে মেরিট লিস্টের কাজটা রয়েছে সেই কাজটা কমপ্লিট হওয়ার পর আশা করা যায় যে নাইন টেনের ভেরিফিকেশানের ডাকটা আসবে এবং সেখানে ভেরিফিকেশানের পর ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করবে কমিশন। তাহলে এই দু হাজার ছাব্বিশের মধ্যে যারা অলরেডি ইন্টারভিউ দোরগোড়ায় পর্যন্ত পৌঁছে গেছে এবং শেষ পর্যন্ত যারা চাকরি মুখোমুখি হতে চলেছে, তারা এই দু হাজার ছাব্বিশের কখন নতুন চাকরিতে যোগদান করবে? ফেব্রুয়ারিতে না মার্চে না ভোটের আগে? এই নিয়েও কিন্তু একটা প্রশ্ন চিহ্ন থেকে যাচ্ছে। তবে যত তাড়াতাড়ি সম্ভব নিয়োগটা যদি কমপ্লিট হয় ততই ভালো। তার কারণ এমনিতেই স্কুলের মধ্যে শিক্ষকের একটা বিশাল সংখ্যক ঘাটতি রয়েছে, সামনে রয়েছে মাধ্যমিক পরীক্ষা, তারপর উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তারপর রয়েছে ভোট। সরকার চাইবে যে তার আগে যদি সঠিকভাবে সম্পূর্ণ এই মেধা তালিকা প্রকাশ করে দিতে পারে এবং কাউন্সিলিং প্রক্রিয়া যদি কমপ্লিট করে দিতে পারে, তাহলে অনেক টিচার কিন্তু স্কুলে যোগদান করতে পারবে এবং সেক্ষেত্রে মোটামুটি মাধ্যমিকের সময় না হলেও উচ্চ মাধ্যমিকের সময় এবং ভোটের সময়ে সেক্ষেত্রে সকলেই কিন্তু এই কাজগুলোতে যোগদান করতে পারবে। তো তার আগে হয়ে যাওয়ার সম্ভাবনাটাই সবচেয়ে বেশি থাকছে। এরপর হচ্ছে ভোটের আগে যদি সমস্ত বিষয় কমপ্লিট হয়ে যায়, তাহলে এই আপার প্রাইমারিটা রইলো এখনো পর্যন্ত। এই আপার প্রাইমারি এখন কি হতে পারে? একটা বিষয় পরিষ্কার যে গেজেটে আপার প্রাইমারির কথা বলা রয়েছে, কোর্ট থেকে হাইকোর্ট থেকে বলা হয়েছে যে মার্চের মধ্যে এই আপার প্রাইমারি পরীক্ষাটি সম্পন্ন করতে হবে। সেক্ষেত্রে হয়তো যদি মার্চে পরীক্ষা না হয়, হয়তো এক মাস কি তার দু মাস পর পরীক্ষাটা যদি নেওয়া যায়, তার চিন্তা ভাবনা অবশ্যই কমিশনকে করতে হবে। কারণ এই আপার প্রাইমারি টেট দু হাজার ছাব্বিশের পরীক্ষাটা কিন্তু তাদেরকে নিতেই হবে, এই পরীক্ষা কিন্তু হবেই, ঠিক আছে? তো এক্সাম কখন হতে পারে এটা নিয়ে কিন্তু প্রত্যেক প্রার্থীদের একটা চিন্তা থাকবেই, কারণ একটা রুটিন অনুযায়ী একটা এই যে সিলেবাসটা রয়েছে সিলেবাসটাকে ধরে তাদেরকে এগিয়ে যাওয়া, একটা নির্দিষ্ট টাইম থাকে তো, টাইম বাউন্ডেশন থাকে এবং সেই টাইম বাউন্ডেশনের মধ্যে তাদেরকে কমপ্লিট করতে হবে। তো এক্সাম কখন হতে পারে? মোটামুটি প্রার্থীদেরকে বলবো এপ্রিলের শেষ এবং মে মাসের প্রথমের দিকে যদি পরীক্ষা পজিটিভলি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এই সময় পরীক্ষাটা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে সবচেয়ে বেশি, এবং সেটা ভোটের আগে। ইনকেস যদি ভোটের আগে কোনো রকম পরীক্ষার চান্স না থাকে তাহলে পরীক্ষার ডেট অন্তত ভোটের আগে জানতে পারা যাবে। এরপরে রয়েছে একটা খবর যেটা পাওয়া যাচ্ছে এসআই অফ স্কুল, এটার নিয়োগও কিন্তু হবে। যারা এলিজিবল ক্যান্ডিডেট রয়েছে তারা অবশ্যই এটার উপর একটা ফোকাস রাখো, এর বেরোনোর সম্ভাবনা কিন্তু এটা ভোটের আগে আসার সম্ভাবনা প্রবল রয়েছে। হুম, তো যারা নতুন চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ তারা এই এই বিষয়গুলো বিশেষ করে আমি নিচে লিখে দিয়েছি দেখো, বিশেষ করে এই পিএসসি অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং মিস্ট্রেস, এটার জন্য অনেকেই প্রিপারেশন নিয়ে রেখেছে, যদিও এটা সাবজেক্ট বেস। তারপর রয়েছে এসআই অফ স্কুল, এখানে বিএড এবং জেনারেল নলেজ থেকে শুরু করে এই ধরনের প্রশ্নপত্রগুলো টোটাল একশো নাম্বারের থাকে, বিএড থেকে কোশ্চেন থাকে, ম্যাথ থাকে, ইংলিশ থাকে, ঠিক আছে। যদিও সিলেবাসটা এর আগে একটা দেওয়া হয়েছিল, যদি তোমাদের প্রয়োজন হয় আমি পরবর্তী ক্ষেত্রে এই এসআই অফ স্কুলের একটা সিলেবাস যেটা রয়েছে সেই সিলেবাসটা আমি দিয়ে দেবো। এরপর রয়েছে আপার প্রাইমারি টেট দু হাজার ছাব্বিশ, এটা পুরনো সিলেবাস ধরে প্রত্যেককে এগিয়ে যেতে হবে, যেখানে দেড়শো নাম্বারের পরীক্ষা হচ্ছে, তার সাথে আবার একটা রয়েছে প্লাস পঁচিশ নাম্বার। এটা অনেকে বলছে সাবজেক্ট, কিন্তু সাবজেক্ট বলে গেজেটে বলা নেই, ওখানে বলা আছে রিটিন টেস্ট ওএমআর বেস, ঠিক আছে, ওএমআর বেসড এটা রিটিন টেস্ট পঁচিশ নাম্বারের হবে, তবে তার আগে এই দেড়শো নাম্বারের পরীক্ষাটা আপার প্রাইমারি টেট পরীক্ষাটা হবে, তারপরেই পঁচিশ নাম্বারের পরীক্ষাটা হবে, ঠিক আছে। আরেকটা রয়েছে New Madrasa Service Commission exam, New Madrasa Service কমিশনের এক্সামের মধ্যে যেটা পড়ে থাকছে সেখানে তোমরা ধরো nine ten eleven twelve sorry eleven twelve আর থাকছে আপার প্রাইমারি, ঠিক আছে, টেট হিসেবে। তো এই পরীক্ষাগুলো যদি নতুন করে মাদ্রাসা সার্ভিস কমিশন নেয় তাহলে এই পরীক্ষাটাও কিন্তু তোমরা দিতে পারছো। তো আজকের ভিডিওতে যে বিষয়গুলো আজকে আলোচনা করলাম সেটা ওভারঅল সমস্ত প্রার্থীদের জন্য, যারা মোটামুটি আমাদের ইলেভেন টুয়েলভে পাস করে রয়েছে, নাইন টেনে ইন্টারভিউর জন্য ডাক পাচ্ছে এবং যারা নতুন করে প্রস্তুতি নিচ্ছে প্রত্যেকের জন্য। এরপরেও যদি তোমাদের কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো আপডেট এলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।